আছি মেট্রো স্টেশনে যাচ্ছি, ওপরে উঠবো। এই বাবা আর আমি যাচ্ছি। এটা হচ্ছে সেখান দিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠবো, গিয়ে দেখি কেমন। নিচেতে মেন রোড আর ওপরে হচ্ছে মেট্রো স্টেশন। ওপরে চলে এসেছি, টিকিট কাউন্টারে টিকিট কাটবো। এদিকে লিফট আছে, লিফটে করে ওঠা। যেটা টিকিট কাউন্টার লাইন লাগানো আছে, ওখান দিয়ে যাব স্টেশনে। ওখানে চেকিং হচ্ছে। নিলাম 20 টাকা। ওই যে ওই মেশিনটা আছে, ওখানের মধ্যে স্ক্যান করে তবে ঢুকতে পাওয়া যায়। ফোনের মধ্যে বা এই যে কাগজটা দিয়েছে ওর মধ্যেও স্ক্যান করে হতে পারে। এটা হচ্ছে চায়ের ভেতরে ঢুকে গেছি, এবার লিফটে করে ওপরে উঠছি। স্টেশন ওপরে আছে, লিফটে করে ওপরে, লিফটে করে ওপরে উঠে গেছি। স্টেশনে চলে এসেছি। এই ফার্স্ট টাইম মেট্রোয় চাপছি, ওপর দিয়ে মেট্রো। কলকাতাতেও চাপিনি, নিচে দিয়ে যে মেট্রোটা আছে, আর ওপর দিয়েও চাপিনি। এই প্রথমবার চেপে দেখছি কেমন। চাপার তো ইচ্ছা অনেক দিন ধরেই ছিল, তো চাপবো চাপবো করে আর চাপা হয়নি। তো উঠে দেখি কেমন এক্সপিরিয়েন্স। এখানে সব মেশিন লাগানো আছে। ট্রেন যাচ্ছে, চলে এসছে উপর দিয়ে। এগুলো হচ্ছে গেট। রণবীর সিং এর ফটো দেওয়া আছে মেট্রোর মধ্যে, অ্যাডভার্টাইজ।
Stand clear of the door.
AC লাগানো আছে।
ट्रेन गुंदवली स्थानकपर्यंत जाणार आहे. पुढील स्थानक.
Gundavali station.
একদম ওপর দিয়ে যাচ্ছি, ফ্ল্যাটগুলো সব দেখা যাচ্ছে ওপর দিয়ে। যখন এই গেটগুলো অটোমেটিক খুলে যায়, মেলটা এলে অটোমেটিক খুলে যায়, আবার অটোমেটিক বন্ধ হয়ে যায়। আর মেনের গেটও। এখানটা কত সুন্দর একটা ময়ূরের ফটো দেয়া আছে, দারুণ লাগছে।
कृपया आपले सामान
Madhukeshwar IC Colony. Station, train and platform. Thank you for traveling with Mumbai Metro. Please remember to take all your belongings with you.
दरवाजापासून अंतर ठेवून उभे रहा.
Please stand clear of the doors.
ही ट्रेन आणि
बर्गर का नया Korean twist, crispy spicy twist, Korean twist,
প্রথমবার মেট্রোয় চেপে ভালোই লাগলো, এসি ফেসি সব দেওয়া আছে, আর অত ভিড় ভাড় নেই, ভালোই বসার সিট ফিট কাঁচ ফাঁচ সব লাগানো আছে, বেশ ভালো লাগলো। আর কত তাড়াতাড়ি পৌঁছে গেলাম, 15-20 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম, যেটা অটোতে বা গাড়ি করে গেলে অনেক বেশিক্ষণ, আধা এক ঘন্টা লাগে। আর কোনো ট্রাফিক নেই, আর একদম ধীরে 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 চলছে, কোনো সাউন্ড শোনা যাচ্ছে না, ট্রেনের মতো যেমন আওয়াজ হয়, আওয়াজ ফাওয়াজ কিছু নেই, একদম ভালোই শোঁসা করে চলে যাচ্ছে। দাঁড়াতেই হচ্ছে না, 5-10 মিনিট ছাড়া ছাড়া মেট্রো আসছে আর পৌঁছেও যাচ্ছে। ওপর দিয়ে সব উঁচু উঁচু ফ্ল্যাট দেখতে পাচ্ছি, যখন আসছিলাম তো দেখতেই পেলেন আপনারা, অনেক উঁচু উঁচু ফ্ল্যাট দেখছি। তারপর রোডের নিচে গাড়ি ফাড়ি যাচ্ছে, আমরা সব থেকে ওপরে উঠে গেছিলাম, ওপর দিয়ে যাচ্ছে আর কি। স্টেশন এত ওপরে, কত উঁচুতে মেট্রো, বিল্ডিংয়ের পুরো সমান সমান হয়ে গেছে। আবার যাচ্ছি, হয়ে গেছে আমাদের কাজ, ফিরছি, সিঁড়ি দিয়ে ওপরে উঠবো। প্রথমবার বসলাম, বেশ ভালোই লাগলো, খারাপ নয়। হোটেল মেট্রো স্টেশনের সামনে ম্যাকডোনাল্ডসও আছে। এটা করে যাবো আমরা, ব্লু কালারের মেট্রো, দারুণ তো লাগছে।
दरवाजा
Station. Next.
डावीकडील दरवाजे उघडतील. ट्रेन आणि प्लॅटफॉर्ममधील.